আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছে, সুস্থ রয়েছে। বিশেষ করে তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করলা, তোমাদের সেই কাঙ্ক্ষিত result, 10টা বছরের ফলাফল আগামীকাল 10 তারিখ প্রকাশ করা হবে। তো result কিভাবে দেখতে হবে, আগে থেকে যদি তুমি একটু প্র্যাকটিস করো বা দেখে রাখো, রেজাল্টের দিন তোমার কোনো সমস্যাই হবে না। খুব সহজেই সবার আগে রেজাল্টটা তুমি সুন্দরভাবে দেখে নিতে পারবা, তাই না? সেজন্য আজকে আরও কিছু তোমাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি। দেখো, গত দুদিন ধরে রেজাল্টের যে ওয়েবসাইটটা ছিল সেটা সম্পূর্ণই অফ ছিল, লোডিং ছিল, মানে কাজ করতেছিল হয়তোবা। তো আজকে কিছুক্ষণ আগ থেকে রেজাল্টের ওয়েবসাইটটা ওপেন হয়েছে। আমরা যদি দেখি, তো রেজাল্টের ওয়েবসাইটে তুমি যদি যাও, তুমি জাস্ট যদি এখানে সার্চ দাও যে কোনো ওয়েবসাইট থেকে যে এসএসসি রেজাল্ট 2025, প্রথম একটা তোমাকে আসবে এডুকেশন বোর্ড result. এখানে ক্লিক করলে কিন্তু তোমার এই পেজটা নিয়ে চলে আসবে। হ্যাঁ, একটু লোডিং নিচ্ছে, এই পেজটা নিয়ে চলে আসবে। তো এই পেজে তোমার করণীয় কি, কালকে যখন result প্রকাশ হবে, হ্যাঁ, অনলাইনে দেওয়ার পর যদি 2টার সময় দেয়, 2টার পরে তুমি এই ওয়েবসাইটে ঢুকবা, ঢোকার পর এখানে আসবা, এসে তুমি এসএসসি কি যদি ভোকেশনাল হয়ে থাকো এসএসসি ভোকেশনাল দিবা, যদি এসএসসি দাখিল এটা হয়ে থাকো দাখিল দিবা, তারপরে যদি তুমি এখানে এসএসসি দাখিল থাকে সেটা দিবা, হ্যাঁ, আর এসএসসি অথবা এসএসসি দাখিল যে কোনো একটা, হ্যাঁ, দিবা। তো আমরা দেখছি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে আমরা পরীক্ষা দিচ্ছি, আমরা এখানে এসএসসি ভোকেশনাল দিব। তুমি যখন এসএসসি ভোকেশনাল দিবা তখন বোর্ডটা তোমার অটো সিলেক্ট হয়ে যাবে, টেকনিক্যাল বোর্ড। আর এসএসসি যদি ভোকেশনাল না দাও, দেখো আমরা এখানে দিলাম, দেখো তাহলে তোমার বোর্ডটা কিন্তু সিলেক্ট হবে না। এই যে দাখিল দিয়ে দিলাম, আমরা এটা দাখিল দিলাম, বোর্ড কিন্তু সিলেক্ট হবে না, তখন তোমার বোর্ড কিন্তু সিলেক্ট করে নিতে হবে। হ্যাঁ, ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, দিনাজপুর হলে দিনাজপুর বোর্ড। কিন্তু যখন তুমি এখানে কি দিবা, ভোকেশনাল দিবা, তখন কিন্তু তোমার অটো সিলেক্ট হয়ে গেল। এরপর ইয়ার আমরা দিব 2025, তাই না? আর এখানে রোল নাম্বার দিব, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার যদি আমরা এখানে মনে করো যে দিই এই, এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি একটা, হ্যাঁ রেজিস্ট্রেশন নাম্বার, আচ্ছা সরি, রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। দেওয়ার পর এই সব ফিল আপ করার পর এই যে 7 আর 1 যোগ করলে কত হয়, 8 হয় না? এই 8 এখানে ক্লিক করবা, করে এই জায়গায় দিবা সাবমিট। সাবমিট দিলে তোমার রেজাল্টটা কিন্তু আসবে। শিক্ষার্থীবৃন্দ, যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে ওয়েবসাইট থেকে। এছাড়া তুমি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যেতে পারো। কারিগরি শিক্ষা বোর্ডের যদি যেয়ে থাকো, এই যে কারিগরি শিক্ষা বোর্ড, তবে এটা হচ্ছে আগামীকাল তুমি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে এই result অপশনে যেয়ে যদি এসএসসি ক্লিক করো, তাও তোমার এই পেজটাই নিয়ে চলে আসবে। এখন বিষয় হলো আগামীকাল যখন একসাথে result দেওয়া হবে, এই যে পেজটাই চলে আসলো, তখন কিন্তু সার্ভারে অনেক সমস্যা হলো, সবাই একসাথে ক্লিক করে, সবাই দেখতে চায়, যার কারণে সমস্যা হয়। এটা নিয়ে তোমরা বিভ্রান্ত হবা না যে তোমার রেজাল্টটা আসতেছে না কেন বা কি হয়েছে, এটা নিয়ে কোনো অ্যাক্সিডেন্টমূলক কাজও করবা না, মন খারাপ করবা না। কারণ হচ্ছে সাথে সাথে যখন 2টার সময় রেজাল্ট পাবলিশ হবে, একযোগে সবাই ক্লিক করতে যাবে 2টার 5 মিনিট 1 মিনিট সাথে সাথে, সেক্ষেত্রে রেজাল্ট দেখার একটু কষ্টকর। প্রথম কয়েক এক মিনিট খুব ভালো থাকে, পরে যখন সবাই একসাথে এই ওয়েবসাইটে প্রবেশ করে তখন কিন্তু ওয়েবসাইটটা অনেক স্লো হয়ে যায় শিক্ষার্থীবৃন্দ। তো এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। সেই ক্ষেত্রে তুমি একটা কাজ করে নিতে পারো, যদি ওয়েবসাইটে তোমার রেজাল্টটা দেখতে না পারো, তুমি মোবাইল দিয়ে তোমার রেজাল্টটা কিন্তু দেখে নিতে পারো SMS এর মাধ্যমে যে কত পয়েন্ট পেয়েছো, তারপরে না তুমি টোটাল রেজাল্ট দেখবা। মোবাইল দিয়ে SMS করে কিভাবে দেখতে হয় একবার বলে দিচ্ছি, এরপর আমি প্র্যাকটিক্যাল তোমাকে দেখাবো একটু পরে। দেখো, প্রথমে এসএসসি লিখবা, যারা টেকনিক্যাল বোর্ডে আসো এসএসসি লিখবা, অথবা অন্য যে বোর্ডে থাকো না কেন তুমি যে বোর্ডে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডের প্রথম 3 অক্ষর লিখবা। যেমন টেকনিক্যাল মানে টিইসি, ঢাকা মানে ডিএইচএ, এরকম 3টা অক্ষর লিখবা, প্রথম অক্ষর। এরপর স্পেস দিয়ে তোমার রোল নাম্বারটা লিখবা। লেখার পর তুমি যে 25 সালে পরীক্ষা দিচ্ছ স্পেস দিয়ে 2025 এবং পাঠাবো কোন নাম্বারে, 16222 এই নাম্বারে পাঠালে সাথে সাথে তোমার SMS চলে আসবে যে তুমি এত নাম্বার পেয়েছো। আমরা এখন খেয়াল দেখবো যে মোবাইলে কিভাবে তোমার রেজাল্টটা দেখতে হয়। শিক্ষার্থীবৃন্দ, চলো মোবাইল স্ক্রিনে দেখি। শিক্ষার্থীবৃন্দ, যেটা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে মোবাইল মেসেজ অপশনে যে তুমি কি লিখবা। দেখো, আমরা তো দেখে আসলাম যে মোবাইলে এই যে মেসেজ অপশনে গেলাম, মেসেজ অপশন যাওয়ার পরে তুমি নতুন যদি মেসেজ করতে চাও তো এখানে যাবা, যে যেহেতু আমাদের পাঠাতে হবে 16222, 16222 পাঠানোর পর তুমি এখানে ক্লিক করবা, তোমার মেসেজ অপশনে নিয়ে যাবে। আমি কিছুক্ষণ আগে একটা মেসেজ দিয়ে ট্রাই করে দেখেছি, এটা বাদ দিলাম। নতুন করে তুমি লিখবা, যখন নতুন করে তুমি লিখবা কি লিখবা, যেমন এসএসসি, এসএসসি স্পেস, স্পেস দেওয়ার পর তুমি যেটা করবা সেটা হচ্ছে তোমার ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড হলে কুমিল্লা বোর্ড ইত্যাদি দিবা। দিয়ে মনে করো যে আমার রোল নাম্বারটা দিচ্ছি, আমি যশোর বোর্ড থেকে পড়েছি, JAS space space, এরপর তোমার রোল নাম্বার লিখবা। রোল নাম্বারটা হচ্ছে 128530, এটা হচ্ছে আমার রোল নাম্বার, আমি যে 2009 সালে পরীক্ষা দিয়েছিলাম। এবার স্পেস দিয়ে তুমি 2025 দিবা, 2025, এই যে 2025, হ্যাঁ, মানে আমার রোল নাম্বার দিলাম কিন্তু সালটা এবছরে দিলাম, যেহেতু তুমি 25 সালের রেজাল্ট দেখবা, তাহলে তোমার এসএসসি লিখবা, স্পেস লিখবা, এটা লিখবা। আর যারা টেকনিক্যাল হয়ে থাকবা তারা লিখবা হচ্ছে টিইসি, দেখো TEC technical দিবা, দিয়ে স্পেস দিয়ে রোল নাম্বার লিখবা, স্পেস দিয়ে 2025 লিখবা। লেখার পর তুমি এখানে সেন্ড করে দিবা। দেখো সেন্ড করলে আমাদের আসতেছে কি, দেখো মেসেজটা একটু দেখে নিবা কি বলতেছে। দেখো SSC 2025 result will be published on 10 July 2025, তার মানে রেজাল্টটা এখনো পাবলিশ হয় নাই, সে বলতেছে। আসলে রেজাল্ট পাবলিশ হয় না, আগামীকাল 10 জুলাই রেজাল্ট দিবে। রেজাল্ট প্রকাশের পর যখন তুমি SMSটা করবা তখন তোমার এখানে রেজাল্ট আসবে, পাস হলে পাস, ফেল হলে ফেল, জিপিএ 5 হলে 5, 4.2 যাই করবা না কেন সেই রেজাল্টটা তোমার এখানে আসবে। শিক্ষার্থীবৃন্দ, তো আগামীকাল তোমাদের result দিবে। তোমাদের জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে এবং তোমাদের রেজাল্টটা যেন সর্বোত্তম হয়, যার যাই মনের মতো আশা আছে সেই অনুসারে যেন রেজাল্টটা হয়, সেই দোয়া রেখে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কোনো আপডেট হলে সবার আগে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।